है कि सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है।
Hey guys, Assalamu alaikum. Welcome to my official YouTube channel MD Nure Alam, watching a brand new vlog. So আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আজকে যাচ্ছি একটু ঘুরতে, আমি আর সাইফুল। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। অ্যান্ড এখন আছি বর্তমানে বাড়িতে, মাত্র বাড়ি থেকে বের হলাম, বাইকের মধ্যে আছি। সো এখন যাব, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর এখন থেকে কন্টিনিউ ব্লগ আসবে, অবশ্যই দেখবেন। বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি অ্যান্ড দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এই মুহূর্তে আছি চিনার বাজারে, আর এই যে সাইফুল চলে আসছে, এখন যাব। সো দেখতে থাকুন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো গাইস চলে আসলাম ফাইনালি সেই জায়গায়। এটা হচ্ছে মূলত বাগান বাড়ি, দেখতে পারতেছেন। এখন ভিতরে প্রবেশ করবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। গাইস এই মুহূর্তে আছি বাগান বাড়ির ভিতরে। তো বাগান বাড়ির একটা সিনেমাটিক শট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই।
এটাই হচ্ছে মূলত বাগান বাড়ি। বাগান বাড়ির কয়েকটা সিনেমাটিক শট তো দেখালাম আপনাদেরকে। বাগান বাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে মূলত আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মাসিয়াতা ইউনিয়নের চাঁদপুর গ্রামে। জায়গাটা অনেক সুন্দর, যদি পারেন এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। আর এখানে আমি সপ্তাহে 2 থেকে 3 বার তো আসা হই, মানে যখনই আমাদের মন খারাপ থাকে বা দুজন একসাথে থাকি তখন এখানে চলে আসি, মানে প্রায় আসা হয় এখানে। সত্যি কথা বলতে এখানে আসলে অনেক ভালো লাগে। যখন মন মানসিকতা খারাপ থাকে, মন ভালো থাকে না, তখন এখানে আসি। আসার পর চা কফি যেটা ভালো লাগে সেটা খাই আর বসে আড্ডা দেই, মনটা একদম ফ্রেশ হয়ে যায়।
জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, ছোট্ট জায়গার মধ্যে অনেক সুন্দর একটা জায়গা। তো যদি আপনি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকেন তাহলে এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগতে পারে। আর কে কে এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কি খাবো এটা ভাবতেছি, দেখি সাইফুল কি খাওয়ায় আমাকে। আজকে আমি কোনো টাকা পয়সা আনি নাই, সাইফুল আজকে আমাকে ট্রিট দিবে। সো ওকে জিজ্ঞেস করি আজকে কি খাওয়াবে। কইবে না কবি না লাগছে হইবি।
এভরিথিং তোর যা ইচ্ছে।
ও তো সাইফুল আমাকে এখানে একটা অফার দিছে, আমার যেটা ভালো লাগে আমি সেটা খাবো। তো দুজনে মিলে কফি অর্ডার দিই, দেখি কেমন লাগে। সবসময় আইফোন ইউজ করি কাভার দিয়ে, তো এখানে আসার পর সাইফুল বললো যে মামু কাভারটা খুল। কাভারটা খোলার পর দেখেন কি অবস্থা, আমার নতুন আইফোনের কাভারটা দেখছেন কি করছে, মানে একদম ভেঙে ফেলছে। বাইরে ভাই ভিডিও করতে গিয়ে যে কত প্রবলেম হয়, এটা একমাত্র ভিডিও করার কারণে ভাঙছে। তো যাই হোক ব্যাপার না, আর একটা কিনতে হবে। তো এই হচ্ছে রাজীব ভাই, বাগান বাড়িতে আসলে অবশ্যই তাকে পাবেন আপনারা।
প্যারাডাইস চিল।
এ হচ্ছে আমার একটা ভাই। তো যাই হোক আজকের ভিডিও এতটাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকবেন, বাই বাই।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी।